এই সামনেই আছে নেতাজি কক্ষ, বিধানচন্দ্র রায় কক্ষ। দোতলায় যেতে হবে। এই জায়গা থেকে দোতলায় গেলেই হচ্ছে সেই কক্ষগুলো। এখানে টোটাল পাঁচটা সেল আছে। সেলের বাইরে কিন্তু এমন ধরনের স্ক্যানার, এছাড়া এখানে জন্ম মৃত্যুর সাল তোমরা পাবে। এই স্ক্যানার সরাসরি গুগলে স্ক্যান করবে আর এই জায়গা সম্পর্কে সব তথ্য তোমরা পেয়ে যাবে। আমি একটা স্ক্যান করে দেখাচ্ছি, সরাসরি গুগলে আসবে, গুগলে এসে এমন স্ক্যান দিয়ে ক্লিক করবে আর আর পেয়ে যাবে এমন একটা অডিও। এটা হচ্ছে সুভাষচন্দ্র বসুর এই যে সম্পর্কে এখানে তথ্য তোমরা পেয়ে যাবে। আমি শোনাচ্ছি একটু।
নেতাজি সুভাষচন্দ্র বসু আইন অমান্যের অপরাধে এই ভবনের এই কক্ষে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের।
এটা চাইলে তোমরা এইভাবে স্ক্যান করে সব তথ্যই নিতে পারো। এখানে কিন্তু বেশ কটা কক্ষ আছে, চারটে কক্ষ আছে। এটা হচ্ছে সুভাষচন্দ্র বসুর কক্ষ, এটা হচ্ছে চিত্তরঞ্জন দাস। আর এই সাইডেও আছে, এই সাইডেও আছে। বাংলা ইংলিশে দুই রকমভাবেই তোমরা এখানে সম্পর্কে তথ্য সব পাবে। এটা হচ্ছে যতীন্দ্র মোহন সেনগুপ্ত, এপ্রিল উনিশশো তিরিশ এবং বাইশে অক্টোবর উনিশশো বত্রিশ হইতে পাঁচই জুন উনিশশো তেত্রিশ পর্যন্ত এই কারাকক্ষে ছিলেন। এ দেখো যতীন্দ্র মোহন সেনগুপ্ত।